যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর একুশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল তিন মাস আগে, তার থেকে বড় হিন্দু বিরোধী কে?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পিতৃপক্ষে দুর্গাপুজো উদ্বোধন নিয়ে অভিষেক ব্যানার্জিকে প্রশ্ন করা হলে তৃণমূল সুলভ উত্তর ওনার কাছ থেকে পাওয়া গেল। সাধারণত তৃণমূলের নেতামন্ত্রীদের প্রশ্ন করা হলে দেশের বিজেপি শাসিত রাজ্যে কোথায় কি হয়েছে তার উদাহরণ টেনে আনেন। ওনারা বলেন, ওখানে হয়েছে তো আমাদের এখানে কেন হবে না, ওরা করেছে আমরা কেন করব না। আর ঠিক সেই উত্তরই পাওয়া গেল অভিষেক ব্যানার্জির মুখে। তিনি জানালেন, রাম মন্দির উদ্বোধনের সময় প্রধানমন্ত্রী কি নিয়ম মেনে করেছিলেন? তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেন নিয়ম মেনে করবেন?
লাস্ট হচ্ছে, যেহেতু মহালয়ের আগে মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে পুজোর, আর শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি খুব সমালোচনা করছেন, বলছেন এটা স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে না, হিজাব করছেন তিনি, এই সমস্ত কথা বলছেন, এটাকে কি বলবেন?
খুব ভালো প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন যে মহালয়ের আগে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো মণ্ডপ উদ্বোধন করছে, তো মমতা বন্দ্যোপাধ্যায় রীতিনীতি মেনে করছেন না, এই তো বক্তব্য। তাহলে আপনি এবিপি আনন্দ সাংবাদিক গিয়ে পাল্টা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করছেন না কেন যে নরেন্দ্র মোদী এপ্রিল মাসে রামনবমী ছিল আর একুশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন করেছিল তিন মাস আগে, সেটা কি দ্বিচারিতা না দ্বিচারিতা না? সেটা কি হিন্দু রীতিনীতির পরিপন্থী না সেটা মেনে করা? মমতা ব্যানার্জি তো একদিন আগে করছে, নরেন্দ্র মোদী তিন মাস আগে করেছিল। ক্ষমতা আছে, প্রশ্ন করবে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এপ্রিল মাসে রামনবমী থাকার কারণে তিন মাস আগে যাতে ফলটা ইলেকশনে পাই, রাম মন্দির উদ্বোধন হয়েছিল কবে? একুশ না বাইশে জানুয়ারি? বাইশে জানুয়ারি। আর রামনবমী ছিল এপ্রিল মাসের থার্ড উইকে। তাহলে তিন মাসের ব্যবধানে যে রাম মন্দির উদ্বোধন করে তার থেকে বড় হিন্দু বিরোধী কে? এটা আমি বলছি না, শুভেন্দু অধিকারী বলছে। এটা অভিষেক ব্যানার্জির কথা না, এটা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তাহলে শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী ভারতবর্ষে সব থেকে হিন্দু বিরোধী হচ্ছে নরেন্দ্র মোদী। তার ব্যাখ্যাটা দিক, তারপর আমার থেকে প্রশ্ন করবেন মমতা ব্যানার্জিকে নিয়ে।